বলে শাশুড়ি আর বৌমা।
শাশুড়ি বৌমা, দাঁড়া তাহলে ভালো করে দাও ঘন্টাটা।
নতুন বউ।
আমি আজকে ফার্স্ট টাইম শাড়ি পারলাম। আমাদের গ্রামটা দেখেন কত সুন্দর।
গ্রাম কতই না মধুর, আর সেটা যদি হয় মামার বাড়ি। আমাদের এবারের গন্তব্য ছিল ষষ্ঠ গ্রাম দৌলতপুর। হাই, আমি দেবাশিস, আর আমার সাথে আসে টুকুস। এই পথে নিত্য আসা, নিত্য যাওয়া, নিত্য চরাচর এই গ্রামের মানুষের। গ্রামের মেঠোপথ খুবই সুন্দর, কিন্তু এই কাদার সময় একটুও ভালো না। ওরে ডাবুন রে, যদি আসা। আরে জন্মাষ্টমী উপলক্ষে খাবার দাবারে ছিল বাহারি আয়োজন।
মামার বাড়ি গ্রামটা অনেকটাই স্পেশাল, কারণ এখানে আমার জন্মস্থান।
ধনুয়া এলাকার লোকের এখন কি অবস্থা? হ্যাঁ, এই গ্রামে কখনো ধান, কখনো মাছ চাষ দেখতে পাওয়া যায়।
না তুই না থাকলে তো আছে কাকলি দেখবে না ভিডিও।
বৃষ্টি মুখের দিনে কেমন লাগছে?
আমরা বৃষ্টিতে ভিজে এসেছি, খুবই সুন্দর লাগছে।
খুবই সুন্দর লাগছে,
ও জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যে জীবন,সে জীবন সবচেয়ে বেশি প্রাণময়তায় ভরা গ্রামেই। এই উচ্ছলতা আপনাকেও নিয়ে যাবে নির্ভাবনাময় শৈশবে। উঠে দাঁড়াও। তোমার নাম কি?
দুইটা।
বাবার নাম?
শিব শিব শিব।
তোমার মায়ের নাম কি?
ডলি।
ডলি। আর তোমার গ্রামের নাম? কিপুর? সুখদেবপুর।
দৌলতপুর।
আয় বার্মি।
বিকালের সৌন্দর্য আর বাচ্চাদের এই দুষ্টু মিষ্টি হাসি বিকালটাকে আরো সুন্দর করে তুলেছিল।
আহা কি পরিবেশ, পরিবেশটার সাথে একটা ছোট্ট করে ঘুম, খুবই সুন্দর একটা চায়ের কাপ। আমি আজকে ফার্স্ট টাইম শাড়ি পারলাম। বলে শাশুড়ি আর বৌমা।
শাশুড়ি বৌমা দাঁড়া, তাহলে ভালো করে দাও ঘন্টাটা। ওই
নতুন বউ
হ্যাঁ, শাশুড়ি তো কতটা
ইয়ে
এরকম করে নেবেন প্লিজ।
কি হয়েছে? শরতের আগমনী বার্তায় প্রকৃতিকে আরো মায়াময় করে তোলে। প্রকৃতির এই অপরূপ নৈসর্গিক সৌন্দর্য গ্রামীণ জীবনকে করে তুলছে মায়াময়।